হরে কৃষ্ণ, রাধে রাধে। MAHUYA ROY চ্যানেলে স্বাগত বন্ধুরা। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমরা জানব শিবকে লিঙ্গ রূপে কেন পূজা করা হয়। শিব কেবল একজন দেবতা নন, তিনি একটি চিন্তা, ধারণ, চেতনারও প্রতীক। শিবই শক্তি এবং একটি সততার জন্য একটি আদর্শ। তার প্রতিটি দিকই মনোমুগ্ধকর, যার মধ্যে একটি হলো তার লিঙ্গরূপে পূজা করা। আমরা সকলেই মন্দিরে শিবলিঙ্গ দেখেছি এবং আমরা সকলেই তাকে সেই রূপে পূজা করছি। তো আসুন জেনে নেওয়া যাক, আমরা আদি অনন্ত শিবকে কেন লিঙ্গরূপে পূজা করি। হিন্দু ধর্মগ্রন্থে সৃষ্টির শুরুর আগে ব্রহ্মাদেব এবং শ্রী হরি বিষ্ণুকে শ্রেষ্ঠতা প্রমাণ নিয়ে তর্ক করেন। ভগবান শিব তাদের মাঝখানে আগুনের একটি ছোট স্তম্ভ হিসেবে আবির্ভূত হন, যা ওপরে এবং নিচে বিস্তৃত। একটি স্বর্গীয় কণ্ঠস্বর ঘোষণা করেন যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি তার শেষ খুঁজে পাবে। ব্রহ্মা তখন তার রাজহাঁসকে নিয়ে ওপরে চড়ে যান আর বিষ্ণু নিচে যান। বিষ্ণু আবিষ্কার করেন যে স্তম্ভটির কোনো শেষ নেই এবং তিনি পরাজয় স্বীকার করেন। কিন্তু ব্রহ্মা মিথ্যা দাবি করেন যে তিনি অগ্রভাগ দেখেছেন। এই মিথ্যা কথা বলার জন্য তিনি শাস্তিও ভোগ করেন। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ও ঐশ্বরিক জ্ঞানের প্রতীক অগ্নিস্তম্ভটিকে শিবলিঙ্গ হিসেবে সম্মান করা হয়।
এটি ঐশ্বরিক মহাজাগতিক শক্তির প্রতীক। শিবলিঙ্গ হল নিরাকার রূপ। হিন্দু ধর্মে লিঙ্গ প্রতীক নিরাকার পরমা সততার প্রতিনিধিত্ব করে, যাকে ব্রহ্ম বলা হয়। যখন একটি লিঙ্গ যোনির ওপর স্থাপন করা হয়, তখন এটি শিব এবং শক্তির মিলনের প্রতীক, যা সৃষ্টির সূচনাকে নির্দেশ করে। সাধারণত এটি একটি মন্দিরের কেন্দ্রে অবস্থিত, প্রায়শই যোনি নামক একটি বৃত্তাকার ভিত্তির মধ্যে অবস্থিত। সংস্কৃত ভাষায় লিঙ্গ শব্দের অর্থ হল চিহ্ন। শিবের সাথে সম্পর্কিত লিঙ্গ শব্দটি প্রথম উল্লেখ শ্বেতাশ্বতর উপনিষদে পাওয়া যায়, যেখানে বলা হয়েছে পরমেশ্বর ভগবান শিবের কোনো নির্দিষ্ট রূপ বা প্রতীক নেই। মূলত ব্রহ্ম নিরাকার হওয়ায় তাকে কোনো নির্দিষ্ট প্রতীক দ্বারা প্রতিনিধিত্ব করা যায় না। যেহেতু ব্রহ্ম মানুষের বোধগম্যতার বাইরে এবং সরাসরি উপাসনা করা যায় না, তাই হিন্দু ঐতিহ্যে ব্যক্তিদের এমনভাবে পরমেশ্বরকে কল্পনা করতে উৎসাহিত করা হয় যা তাদের কাছে ব্যক্তিগতভাবে অর্থবহ। অসীমের প্রতিনিধিত্ব হিসাবে লিঙ্গকে পরমেশ্বরের উপাসনার জন্য সবচেয়ে উপযুক্ত রূপগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। শিবলিঙ্গ অসীম রূপের প্রতিনিধিত্ব করে।
ব্রহ্মাণ্ড পুরাণ এবং লিঙ্গ পুরাণের মতো বিভিন্ন পুরাণ অনুসারে একটি গল্প রয়েছে, যেখানে বর্ণনা করা হয়েছে যে কীভাবে ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণুর সামনে অগ্নিস্তম্ভরূপে আবির্ভূত হয়েছিলেন, যার কোনো শুরু বা শেষ ছিল না। এই বিবরণটি পরমেশ্বর ব্রহ্মের অনেক প্রতীকের মধ্যে একটি। অতএব পর শিবের লিঙ্গরূপটিও উজ্জ্বল আলোর এই স্তম্ভের প্রতিনিধিত্ব করে। অন্যান্য ঋষিদের দ্বারা লিঙ্গের উৎপত্তির সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ঋষি সুত এই আখ্যানটি বর্ণনা করেছিলেন। শক্তি ও শিবের প্রতিনিধিত্ব। শিব ও শক্তির মধ্যে বন্ধন অবিচ্ছেদ্য ও লিঙ্গরূপটি এর প্রতীক। উমা ও শিবের মধ্যে সংযোগ একটি শব্দ এবং তার অর্থের অনুরূপ। উমা হলো একটি শব্দ আর শিব হলো এর অর্থ। লিঙ্গের ভিত্তি দেবী উমার প্রতিনিধিত্ব করে, যখন লিঙ্গ মহেশ্বরের প্রতীক। এর থেকে বোঝা যায় যে শক্তির ভিত্তি হিসাবে নির্গুণ শিব স্পষ্ট হয়ে ওঠেন। অতএব ভগবান শিবকে মূলত লিঙ্গরূপেই পূজিত করা হয়, কারণ এটি অনন্যভাবে শিব শক্তির অবিচ্ছেদ্য সংযোগকে মূর্ত করে, বাস্তবরূপে নিরাকারের প্রকাশকে নির্দেশ করে এবং ব্রহ্মাণ্ডের সমার্থক, যা অনন্তের ও প্রতীক। তাই লিঙ্গরূপে ভগবান শিবের উপাসনা করা সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়েছে। তাই পরের বার যখন আপনি শিবলিঙ্গ দর্শন করবেন, তখন এই দেবত্ব ও এর তাৎপর্য মনে রাখবেন এবং সেই দেবত্ব ও চেতনার প্রতীকের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।